ও মাসি, এখানে ভালো আছো মাসিমা?
এই আছি বাবা, কি কষ্ট কি দুঃখে এই তো পড়ে আছি।
সরে এসো এদিকে, সরে এসো একটু। বলছি তোমার বাড়ি কোথায় মাসিমা?
ও বাড়ি ওপারে সূর্যপুরে বিলেন মোড়।
সূর্যপুরে মিলন মোড়ে। ও, তো বলছি তুমি ভিক্ষা করো কেন?
কি করবো, আমার কেউ নেই বাবা, কি করবো বল, আমার কপাল খারাপ, স্বামী নেই, ছেলে থেকেও নেই, জামা গাড়ি করে।
তোমার স্বামী নেই, ছেলে থেকেও নেই।
না,
ও, তুমি এই ভিক্ষা করে চলে। তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওই মেয়ে জামার কাছে থাকি, যত দিতেও তাদের নাম নিয়েই যতক্ষণ বাইরে থাকি ভালো থাকি।
তোমার ছেলেপুলে কেউ নেই?
ওই একটা ছেলে দেখে না তো।
একটা ছেলে আর মেয়ে জামাইয়ের কাছে থাকো, তাই তো এখন?
হ্যাঁ হ্যাঁ,
ও, তুমি ঢোলা হাটে এসেছিলে? তোমার মিলন মোড় থেকে ঢোলাহাট অনেক দূর তো।
তো কী করবো বাবা, আমার কপাল কষ্ট হয়, এই এক গেলে বাড়িতে শুয়ে থাকতে হবে, ওষুধের ওপর সব নির্ভর।
ও
এই বাবাদের কাছে ওষুধপালা চেয়ে নিই, নিয়ে এসে এখন খাই।
ও আচ্ছা, তোমার মেয়ে জামাই তোমার ঠিকঠাক মতো দেখে?
বাবা যে জিনিস তো না, ঈশ্বর ছাড়া আমার কেউ বুঝবে না। মালটাল খেয়ে যে কি খিস্তি খাস্তা আমার ওপর হলো হলো, তারপর কোথা ধরলে মেয়ের ওপর মার মা মারামারি পেটাপেটি, সেই জ্বালা সহ্য করে আছি।
মানে অত কষ্টের পরেও তুমি তবু এই বয়স্ক বৃদ্ধ বয়সে তুমি ভিক্ষা।
হ্যাঁ, কী করবো, আমার করার এই তেষট্টি বছর বয়স চলছে, সেদিন আর কিছু পাই, যেদিন আর কিছু দেয় তাই কী করে খাবো।
ও,
কলকাতায় গিয়ে কাজ করলুম, হাত ভেঙে বসে থাকলুম।
এই হাত ভাঙা অবস্থায় এত ভারী এ না। আচ্ছা এটা রাখো, ততক্ষণ এখানে রাখো।
কী করবো বাবা, আমার করার কিচ্ছু নেই।
হাতের ডাক্তার দেখাওনি?
হ্যাঁ বাবা, অনেক ক্যানিং ম্যানিং অনেক কিছু করে তবেই এখন একটু ওই অবস্থা ধরে ধরে একটু কোন কোন ঝনঝন করে ব্যথা হয়, ভারী জিনিস কিছু নিতে পারি না জানো।
ও আচ্ছা, এখন মোটামুটি ভালো, অসুবিধা হয় না আর?
না, হ্যাঁ, এই আরও বেশি ফোলে আবার কমে যায়, বাবাদের কাছে ওষুধ পালা নিয়ে।
ওই তো হাত ফুলে আছে তো কেমন। আচ্ছা,
কিন্তু কী করবো, আমার করার কিছু, একটা ছেলে আমার এই হাতের জন্যে নেওতে আমার মালিক দেবে, নেওতে এই হাতটা যন্ত্রণা করে নেও।
ও দুপুরবেলাতে কিছু খেয়েছো? কটার সময় এসছো তুমি?
আমি এই প্রায় আটটা সাড়ে আটটার দিকে। কপালে কষ্ট, আমার কিচ্ছু করার নেই বাবা। ঈশ্বর ওপরওয়ালা যেটুকু নিকবে কপালে সেইটুকু আমার কষ্ট।
সেই।
উঠ থেকে নিজে পড়ে যায়, একবার পড়ে গেছি এই যে বাবা, এই দিকে একবার পড়ে গেছি নিজেতেই।
আচ্ছা।
এই নিয়ে অনেক ইয়ে করতে, অনেক যন্ত্রণা খেয়েছি, কষ্ট খেয়েছি, কেঁদেছি, ঘুরেছি। হ্যাঁ, ভিক্ষে করতে এই জন্য এটা চালের বস্তা না পড়ে গেছিলাম।
এ বাবা, ভিক্ষে করতে এসে চালের বস্তা নিয়ে পড়ে গেছো?
হ্যাঁ, ঠোকর নিয়ে পড়ে গেছিলাম। কিলো পনেরো চাল ছিল, পড়ে গেছিলাম।
হুম।
যেতে পা খোঁজবে, রক্ত আসছে, যে মেয়ের দুমুখ ছেলে হয়েছে। তারা বলছে যে বাবা আমার বুড়ো মা কি পায়েতে রক্ত আসছে, দেখো বেলাটা আসছে। যে মেয়েরম নুকি মেয়ের দেখে বলে ও পা থাকলে পড়ে। সেখান
মেয়ে, তোমার মেয়ে বলছে পা থাকলে পড়ে?
হ্যাঁ, ওই সেখান থেকে আমি ভিক্ষেটা বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি হাট ঘাট টাকা করি।
কি আশ্চর্য!
তাই আমার খুব কষ্ট হয় বাবা, আমার কিচ্ছু করেনি।
পাড়ায় পাড়ায় গিয়ে আগে ভিক্ষা করতে, এখন শুধু হাটে হাট বার করে।
হ্যাঁ, শুধু হাটে আসি আমি। তাই কত গজগজানি শুনবে তুমি আর বলতে পারবে না।
আচ্ছা,
কি করবো, করার কিচ্ছু নেই। কেন এইভাবে পড়ে থাকি।
সে তো একশো বার।
যে বলো বড় মেয়ে আছে, মেজো মেয়ে আছে, ছোট মেয়ে আছে, আরো ছোট জামাই তিনটে।
তোমার কটা মেয়ে? কটা? তিনটে মেয়ের মধ্যে তুমি এই মানে তিনজনেরই কাছে থাকো নাকি না একজন?
না না, আমি একজনের কাছে থাকি। সব দুটো তো মাতাল মদ খোর সব।
ও আচ্ছা, দুটো জামাই মদখোর মাতাল, তাই তো?
হ্যাঁ, বড়টা তার মা বাবা থাকতে আমার টানবে বল বাবা, বল।
হ্যাঁ, সে তো একশো বার।
সকলে ওরকম, ওই জন্য ভিক্ষি দুঃখ করা।
তারও তো মা আছে, তাই না? তুমিও যেমন একজনের মা, তা সেও তো একজনের মা।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোটো যেমন মা, সেও হাটে হাট করে, আর আমি হাট করি বলে আমার পেছনে বেশি নাগে।
আচ্ছা,
ওই দা ভিখিরি ভিক্ষে করে, ওই দা আমাদের সম্মান যাচ্ছে, ইয়ে যাচ্ছে। আমি তো তোর মা ভিক্ষে করে খাচ্ছে, সম্মান যায় না।
সম্মানে খেতে পাচ্ছে না লোক, সম্মান বললে হবে?
আমি তো ভিক্ষে করে খাচ্ছি, আমি তো অন্য কিছু করিনি।
সেই।
এইরকম স্যার, কিছু করার নেই বাবা। যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ, যতক্ষণ পা চলবে ততক্ষণ আমার সব, পড়ে গেলে আমার কিচ্ছু নেই।
ও, দেখতেই তো পাচ্ছি, মানে একটা শুধু গামছা গায়ে দিয়ে রয়েছো, খুব ইয়েও লাগছে।
এই হাটে থেকে হাট করে এটা সামান কিনে নিয়ে গেলে তারপর আমার কাপড় চোপড় কাচবো।
এই হাটে থেকে সাবান কিনে নিয়ে গেলে তবে তুমি তোমার কাপড় জামা কাচাকাচি করবে।
সে অনেক দুঃখের কথা বাবা, আর আমার বলতে ভালো লাগে না। পেটের মাংস যেদিন আমাদের চেনে, আমার স্বামীর যেটুকু ছিল আমি বেঁচে কিনে ওদের বিয়ে দিয়েছি।
আমরা আচ্ছা,
তা কিন্তু আমার যেদিন না পেটের মাংস সেদিন আমার চেনে, পরের ছেলে কি চিনবে তাই বল।
সেই মানে তোমার নিজের ছেলেটা কেন দেখে না? সে কি করে? তার উম, বউ ছেলে পুলে সেই তো সব রিল্যাক্সে চলছে, তাহলে তোমার কেন চলছে না?
ওদের কথা বাদ দাও, আমার নিজের পেটের মেয়ে ছাড়ার কথাটা চিন্তা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার বেটার, তার ছেলে বউ জি জামাই হয়ে গেছে, তার কথা বাদ দাও গেলে সে আমার ফ্যামিলিতে বাদ।
হ্যাঁ।
সে যখন আমার দেখে না তাহলে আমার ফ্যামিলিতে বাদ।
আচ্ছা। আচ্ছা।
হুম, কিন্তু আমি যাদের কাছে আছি সেটা তারা তো আমার পেটের মেয়ে সবা। তারা সেদিন আমার মার দুঃখ বুঝলো, তাহলে আমরা আর কী করবো, কিছু করার নেই।
ও।
তা হোক গে, আমি তাতে কোনো দুঃখ করি না।
ও আচ্ছা।
আমি ঈশ্বরের কাছে কাঁদি আর হাঁটি চলি বাবা,
ও,
হাঁটি চলি, ঈশ্বরের কাছে কাঁদি, আর আমার কিচ্ছু দরকার নেই।
ভালো, অসুবিধা নেই, তবে বাড়িতে সব দেখো, তুমিও যেমন একজনের মা, সেও যে আছে তোমার জামাই যে দেখছে সেও ভালো কিছু করছে, ঠিক আছে, তবে সবারই দেখা উচিত। এই তোমার হাত ভাঙা, এখানে হাত দেখাচ্ছিলে,
ও বাবা, এই সন্ধু সকালবেলায় এত শীতে, এই সন্ধু ঘর কয় দে, থালা বাসন মেজে জল তুলে নিজের পুলের কাপড় কেচে দে, তারপর আসি তাই নাম পাই না। আবার গিয়ে সব খেয়ে দিয়ে সব খেয়ে দে দুপুরে, আবার গিয়ে সব গিয়ে পা মাজা গোজা করবো, জল আনবো, ঝাঁটপাট দেবো, তবু তাদের নাম পাই।
হ্যাঁ তুমি ভিক্ষা করে যাচ্ছ, ফের তোমাকে গিয়ে কাজ করতে হবে, তাই তো?
হ্যাঁ,
তোমার কাজ করলে তবে তোমার সব কিছু চলবে, তারা করবে না,
তেও তেও মন উঠবে না,
তবু তুমি মন পাচ্ছ না আর কি।
মন পাচ্ছে না। এই হ্যাঁ, তা তখন নিজে মনে মনে কাঁদে আর ঈশ্বরে ডাকি।
ইস, অসহায়। সে তো একশো বার, তোমার ভগবান ছাড়া আর কে?
হ্যাঁ, মনে মনে কাঁদে আর ঈশ্বর ছাড়া আমার ভগবান ছাড়া আমার কিচ্ছু না।
তোমাদের ভগবান আমাদের আল্লাহ, সেই সবই একই।
হ্যাঁ, সেই একই জিনিস বাবা, একটু এদিক ওদিক বলতো তো বা এক মার ভুঁই নিশ্চয় বিধাতা কপালে নেগে না গো, কপালে যার যেটুকু কষ্ট আছে তার সেটুকু হবে বাবা।
সেই হ্যাঁ,
আমার বলো তোমার বলো যার বলো।
দেখো যে যেমন করবে তার ফল তেমনই হবে, ঠিক আছে?
নিশ্চয় বিয়ে দিচ্ছি এনা ভিক দু কার কাছতে না আছে চিনতে নে, তবে মেয়েদের বিয়ে দিচ্ছি আমি। হুম, দিয়ে যার কাছে চাইছি কোনো বাবা এই ঢোলা হাটে কেন পাড়ায় কেন কোনো বাবা আমার না করে না।
ইস, কি কষ্ট দুঃখ। সেই তো,
হুম, মেয়ে মেয়েদের বিয়ে থাকাতে ছেড়ে দিয়েছি। সেই কচি মেয়ে ছেলে আঠারো উনিশ বছর হয়েছে, যমক দুটো জাতকিনি করে হয়েছে, মেয়ে একটা বিয়ে হয়ে গেছে, তাহলে বহুদিন আমার স্বামী চলে গেছে।
হ্যাঁ, মানে অনেক কষ্ট করে তুমি আজকে তাদের সব
হুম, হ্যাঁ, কলকাতা নিয়ে গেছি, ওই সব মেয়েদের সঙ্গে করে নিয়ে বাবুর বাড়ি কাজ করেছি, অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি, আর ভালো না। এই তেষট্টি বছর বয়স চলছে আমার। তাহলে
তেষট্টি বছর বয়সে তবুও তোমার কষ্ট এখনো পর্যন্ত এই গিয়ে বাড়িতে রান্না বান্না করলে তবে খাওয়া দাওয়া হবে,
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই সব মুখ এরম করে থাকবে
তবুও তাদের মুখে শান্তি নেই, মানে হাসি আর কি নেই।
না।
তুমি ভিক্ষা করে নিয়ে যাচ্ছ, এই যে একশো তিরিশ টাকা বলছো রোজগার হয়েছে,
ওই জন্য এক এক সময় আমার চিন্তা হয় না বাবা, যে না বিষ খাবো না গলায় দড়ি দেবো, আমার এক সময় বিনা শুয়ে কাঁদি আর ওইসব ভাবি
না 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 না, ছে ও কি ওরকম ওরকম করতে নেই। ও দেখো একদিন কষ্ট আছে, একদিন সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তাই বলে
না। আমার স্বামী থাকতে আমার কপালে সুখ ছিল, কিন্তু এখন আমার কি হবে আর হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে, ওই নিয়ে চাপ নেই।
হুম।
তো যাই হোক, এখন তুমি যাবে, গাড়িতে উঠে চলে যাবে এখন, ঠিক আছে? আমি তোমার আমার যতটা সামর্থ্য অনুযায়ী আমি তোমাকে কিছু দিচ্ছি, তুমি গিয়ে টিফিন টিফিন করে নেবে। আর কেন?
তাহলে বাবা আমি আসি, আবার দেখা হবে দুই মা বউ।
তো হ্যাঁ আবার আসবে, ঠিক আছে? পরে যখন মোটামুটি তুমি যদি তোমার কোনো কিছু লাগে, ঠিক আছে, তুমি আসবে এই হাটে আসলে যদি কোনো সময় আবার দেখা পাই, ঠিক আছে, তোমার ওটা নিয়ে তুমি তবু এখন গাড়ি ভাড়া করে যাওয়া আসার মতো হবে, গাড়ি করে যাবে, ঠিক আছে? তুমি যেন ভিক্ষা করে যেও না।
হ্যাঁ, এই বোনটার আবার জ্বর, খুব জ্বর।
তুমি তাহলে এখন ডাইরেক্ট কোথায় বাড়িতেই চলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আজকে আর করোনি ভিক্ষা, ঠিক আছে?
ও বাবারা দুটো বড় নেবো নিয়ে চলবে।
কোটো নেবে, কোটো নিয়ে চলে যাবে, অসুবিধা নেই। মোটামুটি গিয়ে অন্তত এটাতে তো হবে না কিছু, তবুও আমার কাছে নেই এই মুহূর্তে, যা ছিল তাই দিয়েছি, ঠিক আছে? পরবর্তীকালে আবার যদি কখনো তোমার দেখি, বুঝতে পেরেছো, তখন আবার তোমার জন্য আমি এই ব্যবস্থা করে রাখবো, বুঝতে পেরেছো? একটা গায়ের ওড়না আর শাড়ির যতটুকু যা পারবো সে করে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম,
তো এসো তাহলে, ভালো থাকবে, হ্যাঁ?
ঠিক আছে। হ্যাঁ বাবা।
আচ্ছা গাইস, দেখতে পেলে কি পরিস্থিতির মধ্যে মানুষ থাকে না, এত কষ্ট দুঃখ তাদের কে বুঝবে বলো তো? মানুষের কষ্ট মানুষই বোঝে, আদার্স কেউ বুঝতে পারবে না, বুঝতে পেরেছো? তাই বলছি সকলেই এই বৃদ্ধ মাটার জন্য একটু প্লিজ, কি বলবো আর বলো, সবই তো দেখতে পাচ্ছ তোমরা।